বৃষ্টির কারণে আপনি গেলেন আপনি কেন কোনো সমস্যা না কোন সমস্যাট আমি আপনার জন্য বের হয়েছি মানে আপনাকে আমাকে মানে হচ্ছে আমি আপনাকে এখন পোসায় দিব এই এই বৃষ্টিতে আপনি হোটেলে পৌঁছাবেন অনেক ঝড় আপনি ভিতরে যেন আমি চলে যে কোনো অসুবিধা নাই আমি দেখেন এটা তো আমার দায়িত্ব আপনি আমাকে পৌঁছে দিচ্ছেন এখন আমি আপনাকে পৌঁছে দেবো আহ না ঠিক আছে কিন্তু মানে আমি আপনাকে পৌঁছে দিচ্ছি এই জন্য আপনি আমাকে পৌছে দিবেন আপনি আমাকে পৌঁছে দিবেন দেখে আমি আপনাকে আবার পৌঁছে দিব আপনি আমাকে আমি আপনাকে আপনি আমাকে এটা করতে আসলে ট্রিপসে এরকম কিছু হবে না একদম একবার শেষ

মানে এই হোটেলটাও আমার জন্য অনেক বড় বুঝছেন আমি হচ্ছে কি ওই যে ছোটখাটো একটা হোটেল খুঁজতেছিলাম বাজেটটা একটু কম তো আচ্ছা এই সমস্যা ছোট হোটেল দেখবো কত তো না কম হচ্ছে আচ্ছা তার কি তিন কাছাকাছি আর কম তিন হ্যাঁ এক্স্যাক্টলি দুই থেকে জাস্ট কিছুটা কম

চলেন দেখেন আমি না এখানে সিঙ্গেল রুম পাই নাই আমি একটা সুইট হচ্ছি যেখানে দুইটা বেডরুম আছে